সরাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি ক্লোজেট বাই রাখি থেকে। দাঁড়াও, আমি আমার ঘরের পরা জুতাটাকে একটু সরিয়ে আসি। ওকে ওকে, সো আজকে আমি, এটা কি খাড্ডি?
না, এটা ধুপিয়ান সিল্ক খাডির মধ্যে। এটা এটা কিন্তু আমাদের প্রত্যেকবারই হিট হয়।
ও, ধুপিয়ান সিল্ক খাড্ডি, এটা খুব হালকা, হিট হয় আমাদের প্রতিবার হিটিং একটা আইটেম। ওই যে দেখেন আমি একটা হিটার নিয়ে বসেছি, দেখছেন? আমি খালি থুর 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 বুড়া মানুষের মতো খালি কাঁপতে থাকি ভাই। আর আর আমার মনে হয় এদিক থেকে বাতাস ওদিক থেকে বাতাস। আজকে থেকে আমার ডায়েটিং শুরু, হ্যাঁ বলে দিলাম লাইভে। আমি জাস্ট একটা বার্গার খেয়ে, কি হয়েছে? আচ্ছা ওই যে কাটওয়ার্কটা দেখি দেখি, এটা আমার ফোনটা দেন, এটা পড়ে গেছে মনে হয়। একটা মিনিট, একটা মিনিট।
লাইন পড়ে গেছে।
হ্যাঁ আমাদের সকেটটা মেবি পড়ে গেছে। জাহিদ একটু তাড়াতাড়ি কল করো তো, লাইভে আমরা। ওকে ওকে, সো আসসালামু আলাইকুম, লাইভটা স্টার্ট করছি আপনাদের সবার পছন্দের ক্লোজেট বাই রাখির পেজ থেকে এবং আমাদের পেজ থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন। লাইভটা ঠিকঠাক আছে কিনা বলবেন। আজকে থেকে আমার ডাইটিং ফাইটিং সব শুরু। হ্যাঁ আমি জাস্ট একটা বার্গার খেয়েছি আজকে, এরপরে আবার রাত চারটার সময় ভাত খাবো একদম। হ্যাঁ এটাই আমার ডাইটিং। বাই the way আজকে আমি খুব সুন্দর একটা ধুপিয়ান সিল্ক খাড্ডি পরেছি এবং এটা আমাদের সব বরাবরই হিট একটা আইটেম। হ্যাঁ বরাবরই আমাদের ক্লোজেট বাই রাখির হিট একটা আইটেম। এটার বেশ কয়েকটা কালার আছে, পাঁচটা ছটা কালার আছে, আমি একটু দেখে আসি। কিন্তু তোমাদের এটা তো ঘুরঘুর করছে, অফ করে আবার দিব।
হুম।
নেট গেছে,
হুম দাঁড়াও,
নেট নাই, নেট নাই,
হুম
না, তো ওয়াইফাই আমাদের।
ওয়াইফাই পাচ্ছি না। আপুরটা না, এই যে কানেক্টিং হচ্ছে।
হুম, আপুর ওয়াইফাইটা।
এই চলে আসছে। আজকে না এই সার্কিটটা দুইবার পড়ছে, আবার কি হলো?
হুম, হয়েছে
হয়েছে কানেক্ট?
ওকে, তোমাদের এটা তো অন হয় না। ওকে, সো হ্যাঁ, আমি এবার শাড়ি কালার গুলো একটু দিব, দিয়ে দাও, আমি শাড়ি কালার গুলো একটু দেখিয়ে দিই।
আচ্ছা, ওটা দাও।
এটা একবার অফ করে করতে হবে।
ওইটা অফ করে অন করো।
করছি তো, কি ভূমিটা শুরু করছে, কিছুই হচ্ছে না।
খোলো দেখি, খুলে আমাকে দাও।
সব বরাবরই
হয়েছে?
মোবাইলটা জীবনে রিফ্রেশ করেন কেন?
না, হয়েছে।
হ্যাঁ, আমাদের একটু শর্ট সার্কিট হয়েছিল, সো সার্কিট পড়ে যাওয়াতে আমাদের লাইভটা কেটে গিয়েছিল। এখন আমরা আবার ফার্স্ট থেকে লাইভ করছি। সো আপনাদের welcome করছি আমাদের আজকের এই বিউটিফুল লাইভ সেশনে। হ্যাঁ, আমি একটা সুন্দর সিল্ক খাড্ডি পরেছি, ধুপিয়ান সিল্ক খাড্ডি পরেছি। এটা আমাদের বরাবরই হিট একটা প্যাটার্ন। সো চলেন আজকে আমার এই শাড়ির কটা কালার আছে, আমি একটু উঠে দাঁড়াও না শোনা, কটা কালার আছে আমি একটু দেখিয়ে দিই। ফার্স্ট কালার আসবে হচ্ছে বিউটিফুল ব্লু, সেকেন্ড কালার থাকছে, দেখেন সেকেন্ড কালার থাকছে হচ্ছে বিউটিফুল লেমন, মাশাআল্লাহ। তারপরের কালারটা থাকছে হচ্ছে আপনার গ্রিন এবং থাকছে সাথে হিট জাম। আর আমি যেটা পরেছি এটা আসবে রেড, আর এটা থাকছে হচ্ছে তোমার হট পিঙ্ক, ঠিক আছে? মোট অনেক কয়েকটা কালার আছে। সো আমি দেখানো স্টার্ট করি। ক্লজেট বাই রাখির আজকের লাইভ সেশনটা করতে গিয়ে আমার ঠুস করে সার্কিট নেমে গেল। হুম, মানে মানুষ নিতেই পারবে না আজকের লাইভের সুন্দর শাড়িগুলো, মাশাল্লাহ। হ্যাঁ, এটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা, বিউটিফুল, জোস, সুপার হিট, ওয়াও। আচ্ছা, অনেক অনেক। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ধুপিয়ান সিল্ক খাড্ডি, মানে আমরা মুগা সিল্কের খাড্ডির যে ডিজাইনগুলো পাই না, সেই ডিজাইনেই করা হয়েছে, বাট ফ্যাব্রিকটা হালকা, ওকে, হালকা একটা ফ্যাব্রিকে করা হয়েছে। আর এটা হালকা দেখে সবাই ঠুসঠাস ক্যারি করতে পারে এবং এটা বাজেটও অনেক কম, তাই না? এবং এটা আমাদের অনেক হাইপড একটা আইটেম, শুধুমাত্র ক্লজেট বাই রাখিতেই আমি দেখেছি এই বিউটিফুল শাড়িটায় অনেক রেসপন্স দেখেছি আমি। সো এইটার একটা প্রাইস বলে দিই, মোটামুটি সবাই জানেন, আর আমরা ছবিটাও নিয়ে নিই।
আপনারা একটু এদিকে আসেন, টেরা হয়ে আছেন, দাম বলেন, দাম বলেন।
ফোর থাউজেন্ড, চার হাজার টাকা।
মাত্র মাত্র চার হাজার, অনলি চার হাজার টাকা। আজকে এই ধুপিয়ান সিল্ক খাড্ডির মূল্য দিব মাত্র চার হাজার। আপুরা, মূল্য দিব মাত্র চার হাজার ধুপিয়ান সিল্ক খাড্ডি। এখন পর্যন্ত ক্লোজেট বাই রাখিকে এই শাড়িটাই মনে হয় কপি করে নাই কেউ, না?
না।
এই শাড়িটাতে কেউ কপি করেনি এখনো। সো কোনো অসুবিধা নেই, এটা যদি ভালো লেগে যায় আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের পছন্দের ক্লোজেট বাই রাখিতে। মূল্য থাকছে ফোর থাউজেন্ড টাকা শুধুমাত্র। সো আসেন, এটারও একটা সুন্দর ছবি নেই। ওকে, এরপরে দেখাবো সবার হিট কালার, সবার ফেভারিট হিট কালার, হ্যাঁ, সবার পছন্দের পার্পল, সবার পছন্দের পার্পল ওয়ান। এই খাড্ডিটা যে নিবেন মাত্র চার হাজার টাকা, অনলি ফোর থাউজেন্ড টাকা ধুপিয়ান সিল্ক খাড্ডি। বাট গায়ে পরার পর কেউ বুঝবেন না যে এটা কি টাইপের খাড্ডি। ওকে, ঠান্ডায় মরে যাচ্ছি, আমার ঘর কিন্তু চারি পোর্শনের সব দিক থেকে বন্ধ, তারপরও এত ঠান্ডা কোথা থেকে লাগছে। হ্যাঁ, মূল্য যাচ্ছে চার হাজার অনলি। সো সুন্দর ছবি নিতে চাই। পরের শাড়িতে চলে যাব। পরের কালারটা থাকছে হচ্ছে আমাদের পছন্দের, আপনাদের পছন্দের কি গ্রিন, সবুজ। ঠিক আছে, আপনার আমার সবার পছন্দের সবুজ। দেখেন আপনার আমার সবার পছন্দের সবুজ, ঠিক আছে, শুধুমাত্র ক্লোজেট বাই রাখিতে। এবং এই চমৎকার আইটেমটা যদি নিতে ইচ্ছে করে এখনই ভিজিট করবেন ওদের পেজ, আমি লিংক দিয়ে দিয়েছি, এটা ইজি হয়েছে, জাস্ট ঢুকবেন আর হচ্ছে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আজকে ওদের সুন্দর ভিন্ন ভিন্ন ডিজাইনের শাড়ি আছে ক্লোজেট বাই রাখির। দেখি তো কি শাড়ি আর আছে এই ধুপিয়ান সিল্ক খাড্ডির পরে আর কি আছে। মূল্য থাকছে চার হাজার। হ্যাঁ, আমি একটা লাল শাড়ি পরেছি, আমি একটা রেড, ও আরো একটা আছে, এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার টিল্ট ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর, হালকা পাতলা, লাইট ওয়েটেড, পুরোটায় জাল করা, মিনাকারি ডিজাইন করা খাড্ডি পাচ্ছেন, তবে মুগার মতো অত ভারী না। হ্যাঁ, মুগার মতো অত ভারী না, মুগাটা আসলে অনেক লাক্সারি একটা লুকিং দেয় এবং ওইটা হচ্ছে গিয়ে তোমাকে ডিফারেন্ট লাগে, আর এইটাতেও তোমাকে সেম সেম ডিফারেন্ট লাগবে, বাট তুমি ক্যারি করতে তোমার সহজ হবে, ঠিক আছে। প্রাইস চলে যাচ্ছে মাত্র চার হাজার। ধুপিয়ান সিল্ক খাড্ডি।
ওকে, এবার কি দেখাবো? ইকাত,
না, এটা তসর গাদোয়াল।
তসর গাদোয়াল, তসর গাদোয়াল।
হুম, এটা কিন্তু আপনার একটু মানে হাই রেঞ্জের, লো রেঞ্জেরটা না।
আচ্ছা, তসর গাদোয়াল, ঠিক আছে। ওয়াও, এটা যা ভালো লাগতেছে। এখন আমি আপনাদেরকে যা দেখাবো এগুলো হচ্ছে তসর।
কালারগুলো দিয়ে দাও,
সব তো
উঠে দাঁড়াও সোনা পাখি,
দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
একটা একটা করে দিও। আচ্ছা, এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে তসর গাদোয়ালের ডিজাইন, মানে এটা হচ্ছে হট পিঙ্ক, এটা আসবে আপনার অফ হোয়াইট, ওয়াও। তারপরে দেখাবো হচ্ছে টিল্ট ব্লু, এটা আগে চলে যাবে, ওদের শাড়িগুলোই ঠান্ডা রে। আর এটা আসবে হচ্ছে লাল, আমার হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছে।
ফ্রিজ থেকে বের করে আনছি।
ফ্রিজ থেকে বের করে আনছে বলে, বলে ফ্রিজ থেকে বের করে আনছি। আচ্ছা, তসর গাদোয়াল অনেক সুন্দর। হ্যাঁ, আপনি আর কোথাও পেয়েছেন কিনা আমার জানা নেই, আমার জানা নেই আপুরা। দেখেন শাড়ি দেখেন, আর কোথাও পেয়েছেন কিনা আপুরা আমার জানা নেই। সত্যি অনেক সুন্দর আপু, এটা খুব স্মার্ট শাড়ি। আমি ভেরি শিওর যে এটা আমি আগামী লাইভে পরবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাতে ওরা অনেক রেসপন্স পাবে এবং আমাকে নেক্সট লাইভে পরতে দেওয়া হবে। এটা অনেক সুন্দর একটা শাড়ি হবে আমাদের ক্লোজেট বাই রাখি থেকে, এবং আপনারা চাইলে কিন্তু আমি একটা ব্লাউজ মেক করেই পরতে পারি। অনেক সুন্দর হবে ব্লাউজটা, মেকিং এর পর আউটলুকিংটা ডিফারেন্ট হয়ে যাবে। মূল্য থাকছে কেমন?
চার হাজার পাঁচশো।
Only four thousand five hundred. Okay, only চার হাজার পাঁচশোতে পাচ্ছি ক্লোজেট বাই রাখির এই সুন্দর শাড়িটা।
এই কালারটা সবাই এত পছন্দ করে।
এই কালার তো, এই শাড়ির এই কালারটা হচ্ছে সবচেয়ে হিট একটা কালার। এই কালার এই শাড়ির সবচেয়ে হিট একটা কালার হবে। হ্যাঁ, মূল্য যাচ্ছে মাত্র চার পাঁচ, চার হাজার পাঁচশো। সো এটা অ্যামেজিং, এবং পাটটা দেখে নেন, খুবই চমৎকার একটা শাড়ি হবে আপনাদের পছন্দের ক্লোজেট বাই রাখি থেকে, ঠিক আছে। সো এটারও একটা সুন্দর ছবি নিব।
মেবি শাড়িটা উল্টা ধরছো,
না
কি রে,
উল্টা, ভিতরটা ডিপ,
না তো, না ঠিক আছে,
না না,
উল্টা তো বাবা,
তোর চোখে কি
চশমা পরছে পরে নাই।
ভিতর দিকটা তো ডিপ,
উল্টা না রে,
এই যে ভিতরটা ডিপ।
হ্যাঁ, ওরটাই ঠিক বলবে ও।
দেখছো? হুম, ওই যে যাতে মাতাল তালে ঠিক, ওটাই ঠিক আছে। কাগজটা কই? কাগজটা
আরে
তুমি কাগজটা বাইর করো, বাইর করো।
ওকে, আরো সুন্দর একটা কালার দেখাবো, এটা জনপ্রিয় একটা কালার এবং এটা টার্সেলটা, শাড়ির টার্সেলটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, কালার আসবে হচ্ছে হট পিঙ্ক, এটার একটা টিল্ট ব্লু আছে। প্রাইস বলে দিয়েছি আমরা প্রথম লাইভেই, প্রথম শাড়ি দেখানোর সময়ই হচ্ছে আমরা প্রাইস শেয়ার করে দিয়েছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। পুরো আমার এটা পছন্দ হয়েছে। এটার তিনটা কালার আছে, চারটা কালার আছে, আপনারা দেখেন বোঝেন, ক্লোজেট বাই রাখিতে মেসেজ করেন। আরেকটা সুন্দর শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটা দেখেন এবার। হুম, এই কালারটা দেখেন, এটা এটা দেখবেন, এটা আমি গায়ে ধরবো আর সবাই খুব প্রশংসা করবে। টিল ব্লু, এটার পাড়টা কি সুন্দর, আল্লাহ, এটা কার ঘরে যাচ্ছে রে, এটা কার ঘরে যাবে, এটা আসলেও সুন্দর না বলো? মূল্য যাচ্ছে চার হাজার পাঁচশো টাকা। কাঁপতেছে কেন, কাঁপতেছে কেন? কিছু মানুষ থাকে না শীত বস্ত্র এরকম এরকম করতে থাকে, ও এরকমই করতেছে লিটারেলি। মূল্য যাচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আল্লাহ, এটা কি ভাল লাগতেছে। সাদা, গোলাপি, বেগুনি আর না, সাদা গোলাপি লাল আর হচ্ছে টিল ব্লু, যার যেটা লাগে নিয়ে নেন। মাশাআল্লাহ, এখন কি দেখাবো আপনারা, ওরে আল্লাহ, হ্যাঁ ওরে আল্লাহ, এই শাড়ি কত বিক্রি করছে ওদের নিজেদেরও হিসাব নাই।
দুই হাজার
হ্যাঁ, এদের নিজেদেরও হিসাব নাই আপারা। এটা পুরা সাউথ ইন্ডিয়ান একটা প্যাটার্ন, ডুয়াল শেডেড এর মধ্যে, ফ্রন্ট যেরকম ব্যাকও সেরকম। ও মাই গড, একটা শাড়ি কয় পিস করে আছে আমি আমার জানা নাই, এই শাড়ির রিলস ভিডিও লাগবে কিনা সেটাও আমার জানা নাই। সাউথ কাতান বলে, হুম, খুবই স্পেশাল। আর এটার ব্লাউজটা হচ্ছে আরো বেশি স্পেশাল, যখন এই খয়েরির বর্ডার লাইনটা আসবে বুটি ডিজাইনের ভেতরে, তখন হচ্ছে বোঝা যাবে যে আসলে আপনাকে কেমন লাগছে। অনেক সুন্দর একটা শাড়ি আসলো ক্লোজেট বাই রাখিতে, প্রাইসটা নিশ্চয়ই অনেক বাজেটে থাকছে। জাস্ট ছবিটা তুলবো, অর্ডারটা কনফার্ম করবো। হুম হুম কিতনা হ্যাঁ বেহনা, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
তিন হাজার পাঁচশো। এটা আটত্রিশশো পঞ্চাশ ছিল রেগুলার প্রাইস।
ওকে, আজকে আমরা তিন হাজার পাঁচশোতে দিয়ে দিলাম। কাগজগুলো একটু বের করে দাও না, দেখছো ডিস্টার্ব করতেছে তো, প্রচুর ডিস্টার্ব করতেছে, ডিস্টার্ব পাবলিক, ওই যে তোমার বান্ধবীদের মতো। আচ্ছা, এখন যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা না পার্পল শেডের মধ্যে, ধরেন আপনি এভাবে তাকায় আছেন, এভাবে এক কালার থাকবে, আপনি ঘুরে যখন এভাবে করবেন তখন হ্যাঁ তিন চারটা শেড দিবে, তখন আপনার মনে একটা ভালো লাগা কাজ করবে।
তিন চারটা শেড দিচ্ছে।
ওকে, মূল্য যাবে হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো ডিসকাউন্টে। সো জলদি করে don't miss, এখনই মেসেজ করবেন। কোথায়? Closet by Rakhi.
এরপরে এরপরে দেখেন এটা আসবে ব্লু। ও বাবা, এটা তো জমসে কালার হিট, এটা জমসে কালার হিট কালার, সাউথ কাতান, যার যার লাগবে ডুয়াল শেডেড কাতান, খুবই সুন্দর। দুই দুইটা সাইড সেম বর্ডারে আছে, মানে আপনি আসলে কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক বুঝবেন না। এই কন্ট্রাস্টটা খুব সুন্দর, বুটা ডিজাইনের ব্লাউজ আছে, খুবই নাইস। ক্লোজেট বাই রাখি পেজে মেসেজ করে দেন। তিন হাজার পাঁচশো মূল্য, অনলি তিন হাজার পাঁচশো। আজকে একজনের ইন্টারভিউ দেখছিলাম, সে পনেরো কেজি কমিয়েছে। তো তাকে বলা হলো যে আপনি কিভাবে কমিয়েছেন? সে বলল আমি জাস্ট আমার মুখকে আটকিয়েছি, আর কিছু করতে হয় নাই, আমি আমার জাস্ট মুখ চালানো বন্ধ করেছি, মানে খাওয়া দাওয়া বন্ধ করছে আর কি। তো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটাই সে বন্ধ করে দিছে, যেটা আমার পক্ষে পসিবল না। হ্যাঁ, মূল্য যাচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো। আমার ব্লাউজটার কথা মনে আছে? এটা কিন্তু ফুল স্লিভ ছিল, আমি কেটে ফেলছি।
কেন?
শীতকাল আসছে এখন আবার জোড়া দিয়ে ফুল স্লিভ করবে, গরম ছিল হাফ
হ্যাঁ না, ওকে ওকে ফেলে দিছি, ওকে ফেলে দিছি। আচ্ছা এটা সুন্দর, এই জন্যই তো গটগটায় পড়তে পারছি। কোথায় কোথায় দিয়ে যে মাংস বাড়ছে আমার আল্লাহ বলতে পারবে। বাই the way, এটার প্রাইস আজকে ডিসকাউন্টে যাচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র ক্লোজেট বাই রাখিতে। হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো। ওকে, সো এটারও একটা সুন্দর ছবি নেই, পরেরটায় যাই দাও। পরের শাড়ির কালারটা একটু দেখে নেই। পরের শাড়ির কালারটা থাকছে, এটাকে কি কালার বলবো? চারকোল। এটা কি চারকোল কালারটা?
সেই কালারটা
হ্যাঁ সেই না কালারটা, এটা ডিপ চারকোল, লাইট চারকোল এই রকমের কন্ট্রাস্টে আছে। এটা সেই বলছে, ওর খুব পছন্দ হয়েছে, তার উপর আবার ডিসকাউন্ট আছে, সো নিয়ে ফেলো।
ওই নিয়ে নিতে ওই নিতে পারে।
হুম হুম তিন হাজার পাঁচশো।
ঠান্ডা লাগতেছে না।
আরো একটা সুন্দর কালার, এই কালারটা অনেক নাইস, এটা একদম সদ্য বিবাহ বউদেরকে দেওয়া যাবে এরকমের একটা কালার। হুম, আবার একটু বেশি বয়স হলে অনেকেই ডিপ ডিপ কালার পরতে চান না, লাইট কালারে চলে যেতে চান, তাদের জন্য এই শাড়িটা সুন্দর হবে। যেহেতু পাড়ে হালকা একটু ডিপ আছে, মিডলটা একটু লাইট, তো সবকিছু মিলিয়ে এই কন্ট্রাস্টটা I think ভালো হবে। সো এইটা আবার সব এইজে ক্যারি করতে পারবেন। মূল্য চলে যাচ্ছে তিন হাজার পাঁচশো, ক্লজেট বাই রাখি থেকে। সবাইকে মনে হয় চা খাওয়ানো হচ্ছে,
আমরা মিস করে দিলাম।
তোমাদেরকে পছন্দই হয় নাই চা দিবে।
চায়ের কাপ সহ নিয়ে চলে গেছে।
ওয়াও, আসলে এত শেড, আপনারা কোনটা রেখে কোনটা নেবেন? ওরা লাইভ শেষেই আপনাদেরকে রিলস ছবিগুলো আপলোড করে দিবে, যেটা ভালো লাগবে আপনাদের সেটাই নিয়ে নেবেন ক্লজেট বাই রাখি থেকে। জলদি করে মিস করবেন না, হ্যাঁ, দেরি করলেই দেরি হয়ে যাবে। ওকে, অনেক শেড। এটা আসবে হচ্ছে আপনার একটা গ্রিন অ্যান্ড বেগুনি শেডের মধ্যে। এটা খুব সুন্দর স্মার্ট একটা কালার আছে, সব বয়সে পরতে পারবেন। মূল্য মাত্র তিন হাজার পাঁচশো। আশা করি এই শাড়িগুলো আপনারা খুব ধরবেন, হ্যাঁ, খুব চাবেন, চাহিদা অনুযায়ী দেওয়াও হয়তো হবে। মূল্য থাকছে তিন হাজার পাঁচশো। অ্যান্ড এই বিউটিফুল শাড়ির মধ্যে লাস্ট একটা কালার, নাকি এটা অন্য? ও আচ্ছা, সরি। ওয়াও, এই শাড়িটা তো সুন্দর, এই শাড়িটা সুন্দর। এটাও আপনার ওই সাউথ কাতানের মধ্যেই একদম ফ্রন্ট ব্যাক সেম এক্সক্লুসিভ একটা পার্ট দিয়ে করা আছে। আশা করি এটাতে আজকে আপনারে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। মূল্য যাচ্ছে কত?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। ও মাই গড, জাস্ট দেখেন। ওকে, নেক্সট শাড়ি যাচ্ছি। এটা থাকছে আপনাদের সুন্দর আরেকটা রাখির পেজের বিউটিফুল শাড়ি। ওয়াও, এই শাড়ি তো সুন্দর, অনেক সুন্দর শাড়িটা, তাই না? অনেক সুন্দর সাউথ কাতানের মধ্যে আছে, এটা অনেক সুন্দর। কত দাম?
সেম।
তিন হাজার পাঁচশো টাকা মাত্র। এগুলো সব
সবই ডিসকাউন্ট এই লাইভের।
আচ্ছা, এই লাইভের সবই আপনাদেরকে ডিসকাউন্টে দেওয়া হলো। এটা অনেক সুন্দর শাড়ি হবে আপুরা, মাত্র তিন হাজার পাঁচশোতে ছিল। Thank you everyone. Next live আমাদের সাড়ে দশটায়, আমাদের সবার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।